সকালটা একদম ব্যস্ত, গাছের পরিচর্যা, রূপসার টিফিন আর ঘর সামলানো। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এই ফুল গাছে প্রচুর কড়ি আসছে, কিন্তু ফুল ফোটার আগেই ঝরে পড়ছে, কেন তা কিছুতেই বুঝতে পারছি না। সারা গাছটাতে দেখেছ কেমন কড়িতে ভরা? গাছের প্রতিটা ডগায় ডগায় একগুচ্ছ করে কড়ি। কড়িগুলো আবার বড়ও হচ্ছে, কিন্তু একটা সময়ের পর তা ঝরে পড়ে যাচ্ছে। দেখেছো, এই যে কড়িটা যে বড় হয়েছে, এটা কিন্তু এরপরে ঝরে পড়ে যাবে, কেন তা বুঝতে পারছি না। দেখো, বড় বড় কড়িগুলো যদি ঝরে পড়ে যায় তাহলে বড্ড খারাপ লাগে। জল দিতে দিতে গাছের গোড়াগুলো কেমন বসে গেছে। এই মাটিগুলোকেই আজ একটু খুঁড়ে দেব, তারপর ভাবছি সার দেব। তোমাদের যদি কোনো উপায় জানা থাকে বলো তো, তাহলে সেই রকমই ব্যবস্থা নেব। আর আমি কিন্তু বাইরের কোনো সার দিই না, ভাবছি আজ দেব। আমি এমনি চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আর কলার খোসা ভেজানো, ডিমের খোল ভেজানো, এইসবই জল দিই। আর এই গাছটা দেখো এক সাইডে বড় হয়েছে, আর এই সাইডটা দিয়েছিল তোমার টাইম ফুল গাছ, তা তো সবই পায়রা খেয়ে নিয়েছে, একটা টাইম ফুল গাছও এখন আর নেই। এখন তো ঠান্ডার সময় প্রচুর ফুল গাছ লাগানো যায়, কিন্তু আমি লাগাইনি কিছুই, আর লাগাবো না ভাবছি। দেখো, কদিনের জন্য বেড়াতে গেছিলাম মন্দারমণিতে, এসে দেখি তুলসী গাছটার অবস্থা এই, দুই একটা পাতা রয়েছে সবুজ সবুজ, বাকি সব শুকিয়ে গেছে। কোথাও বেড়াতে গেলে এসে এরকম দেখি, তখন আর মনে হয় না কোনো গাছ লাগাই, বড্ড কষ্ট লাগে। যাই হোক, চলো এবারে রায়ের টিফিনটা বানিয়ে নিই। আজ করে দেবো ওটস অমলেট। তার জন্য ওটসটা একটুখানি গুঁড়ো করে নিয়েছি হালকা, আর এখানে গাজর আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো লবণ। ওই দেখো ব্রেকফাস্ট করতে কে এসেছে।
এবার এটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখবো, ওটসটা যাতে নরম হয়ে যায়। আর এখানে চাইলে জলের বদলে দুধও দেওয়া যায়, কিন্তু দুধ ঘরে ছিল না বলে আমি জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখো কীরকম টেনে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম তোমার একটু কর্ন, আর দিলাম ধনে পাতা, আর দিয়ে দেব একটা ডিম। চটজলদি হয়ও এটা, আর খেতেও ভালো হয়, পেটও ভরে। প্রতিদিন ঘুরিয়ে ফিরিয়ে টিফিন দিই, নিত্য নতুন কি দেবো বলো? আবার এক জিনিস দিলে টিফিন আবার বাড়ি ফিরিয়ে আনবে। এটা রেডি হয়ে গেছে, দাঁড়াও এবার কড়াইটা চাপিয়ে একটু তেল দিয়ে নিই। সামান্য তেলেই অমলেটটা হয়ে যাবে। এটা চাইলে অল্প অল্প করে একটা একটা করেও করা যায়, কিন্তু আমি একবারে পুরোটা দিয়ে দিলাম, পরে কেটে পিস পিস করে দেব। ভালো করে কড়াইয়ের চারিদিকটা একটু ছড়িয়ে দিচ্ছি, গাজর কর্ন এগুলো দেওয়া রয়েছে তো, যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আর এটা একটু সময় ঢেকে রেখে দেব আঁচ কমিয়ে, যাতে আস্তে আস্তে জিনিসটা ভালো হয়। ভালোভাবে ছড়ানো হয়ে গেছে, দাঁড়াও এবারে একটু ঢেকে দিই। অমলেট আমার একদম রেডি, কিন্তু এত বড়টা তো আর উল্টানো যাবে না, তাই ভাবলাম আগে কেটে নিই তারপর উল্টাবো, তাতে একটু সুবিধাও হবে। এক পিঠটা আমার হয়ে গেছে, এই পিঠটা উল্টে তারপরে এই পিঠটা আবার হতে দেব। দেখো কি সুন্দর হয়েছে, অনেকটা গোলা রুটির মতো দেখতে লাগছে, কিন্তু খেতে একদমই আলাদা স্বাদ। খুব ভালো একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো এটা। দু পিঠই হয়ে গেছে, দাঁড়াও এবার টিফিন বাটিতে একেবারে তুলে দিই। একটু বেশি করেই টিফিনটা দিতে হয়, কারণ বন্ধুবান্ধব আছে তো, সবাই মিলেমিশে খায়, সবার টিফিন একসাথে। চলো এবার টিফিনটা দিয়ে দিই। সকালটা একদম ব্যস্ততার মধ্যেই কাটে। আজকে একটু গাছের পরিচর্যা করলাম, তারপরে টিফিন, এরপর রাই বেরিয়ে যাচ্ছে, তারপর আবার ঘর সামলানো, ঘরের সমস্ত কাজই পড়ে থাকে। সকালবেলাতে উঠেই আগে রান্নাটা সেরে নিই, কারণ দুপুরবেলাতে তো ঠিক মতো খায় না, কোনো দিনও খায় এসে ওই বাড়ি আসতে আসতে 4টে বাজে, তারপর এসে কোনো দিনও ইচ্ছে হলে খায়, কোনো দিনও খায় না। এই কারণে সকালবেলাটা যখন খেয়ে কলেজে যায় তখন একেবারে রান্নাটা সেরে নিই, যেন সকালের খাওয়াটাই তৃপ্তি ভরে খেয়ে যেতে পারে। দেখেছো চারিদিকে বিল্ডিং হওয়াতে গাছগুলো কেমন চাপা পড়ে গেছে। ওগুলো কিন্তু সুপারি গাছ। সুপারি গাছ কত লম্বা হয় বলো, আর এদিকে বিল্ডিংয়ের জন্য গাছগুলো যেন একেবারে ছোট ছোট লাগছে।
আজকে খুব রোদ উঠেছে, একেবারে গরমকালের মতো লাগছে, আর বেশ গরমও লাগছে, আকাশও বেশ পরিষ্কার। অনেকেরই লেপ কম্বল বেরিয়ে গেছে গায়ে দেবার জন্য, কিন্তু আমরা এখনও বেরই করতে পারিনি, কারণ এখানে এতটা ঠান্ডাই পড়েনি যে ওগুলো গায়ে দেব। চলো টাটা, সাবধানে যাবে, টাটা। চলো এবার ঘরে গিয়ে অনেক জামা কাপড় আছে, কাল অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেইগুলোই শুকিয়ে গেছে। ভাবলাম আগে ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দিই। সারা দিনটাই একাই থাকি। এই একা থাকার ব্যাপারটা আগে অদ্ভুত লাগতো, কিন্তু এখন দেখি ধীরে ধীরে এটা আমার নিজের একটা জায়গা হয়ে গেছে। নিজের মতো করে কাজে ডুবে থাকা, মাঝে মাঝে চা খেতে খেতে জানালার বাইরে তাকানো, এই ছোট ছোট জিনিসগুলোই বুঝি শান্তি দেয়। কেউ ডাকছে না, কেউ তাড়া দিচ্ছে না, দিনটা কেটে যায় নিঃশব্দে, কিন্তু খারাপ লাগে না জানো। মনে হয় এই একাটুকুই একা সময় এখন আমার সবচেয়ে আপন। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকম বিছানাটা তুলে রাখি, ঝাড়া বিছানা পরিষ্কার করা কিছুই আর হয়ে ওঠে না। জানালাটাও এখন খুলে নিচ্ছি, এটা উত্তরের জানালা, খুব হাওয়া আসে এখন, শীত পড়বে তো তার জন্য। আর শীতকালে উত্তরের হাওয়া কেমন ঠান্ডা বলো, তাই জানলাটা একটু বেলাতেই খুলি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এসবের আগে এগুলো একটু পরিষ্কার করে নিই। প্রতিদিন পরিষ্কার করি, তবুও কেমন ময়লা পড়ে থাকে দেখো। কোথা থেকে যে এত ময়লা আসে। শীতকালে অবশ্য ময়লাটা একটু বেশি হয়, ধুলোটা যেন একটু বেশি হয়। তাই একদিন যদি না মোছা হয় মনে হয় যেন কত কাল ধরে এগুলো মোছা হয়নি, ধুলো এত জমা পড়ে থাকে। টাটকা ফুল আমার খুব ভালো লাগে। রাই টিউশনি থেকে আসার সময় এই রজনীগন্ধার স্টিক দুটো নিয়ে এসেছিল, শুকিয়ে গেছে, এর জন্য আজ ফেলে দিলাম। ঘরে টাটকা ফুল থাকলে মন কিন্তু এমনি ভালো লাগে, আর রজনীগন্ধা হলে তা তো গন্ধে ঘর পুরো মম করে।
কতগুলো জামা কাপড় ছিল সেগুলোই একটু কাচা ধোয়া করে দিলাম। শীতকালে এই ব্যালকনিতে রোদ পড়ে একেবারে অল্প সময়ের জন্য, ওই ধরো আধ ঘন্টা মতো থাকে। এইটুকু সময়ের মধ্যে কি আর জামা কাপড় শোকায়? এর জন্য জামা কাপড় মেলে রেখে দিই, সেটা পরের দিন গিয়ে শুকিয়ে যায়, তাই এখানেই মেলা থাকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো টাটা।